আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে প্রায় 8:30। গতকালকে দুপুরের দিকে আমি বগুড়াতে আসছি। আসার পরে রাত্রেবেলা যাই নিয়ে আসছিলাম একটু রান্না করে, সেটাই রাত্রেবেলা খেয়ে নিয়েছি। আর সকালবেলা রান্নার প্রস্তুতি অলরেডি নিয়ে নিয়েছি, কি কি রান্না করবো। একটু মাংসের তরকারি ফ্রিজে রান্না করে রেখে গিয়েছিলাম সেটা, আর হচ্ছে এই যে সবজি ভাজবো একটু, ফ্রিজে কিছু সবজি রেখে গিয়েছিলাম, তো সেটা দেখলাম কিছু পচে গেছে, আর যেগুলো ভালো আছে সেগুলো একটু ভাজি টাইপের কিছু করব। আর মুসুরের ডাউল একটু রান্না করতে চাইলাম, কিন্তু ডাউল নেই। মুগের ডাউল, বুটের ডাউল, খেসারি ডাউল, মাছ ডাল সবই আছে, কিন্তু মুসুর ডাল নাই। আমার শ্বশুর গতকালকে রাত্রে এসেই বলছে যে একটু মুসুর ডাল করো, মুসুর ডাল খাবো। ডাল আর পাকা আম আছে, ডাল আর পাকা আম দিয়ে আমার শ্বশুর আবার খুবই পছন্দ করে। তো এখন রান্না করব। নিবিড় পড়তে বসছে, নিবিড়ের তো আগামীকাল পরীক্ষা। আর আমার শ্বশুরও বসে আছে, এত ক্লান্ত কি আর বলবো। আমারও খিদা লেগে গেছে, সকালে আমি কিছুই খাইনি এখন পর্যন্ত। ওষুধ সকালে খালি পেটের মেডিসিন খেতে দেরি হয়ে গেছিল, তারপরে আর খাওয়াই হয়নি। তো রান্না করি, সারাদিন কি কাজ করি আপনারা সবাই দেখতে থাকুন।
এইমাত্র আবার বাজার থেকে নিয়ে আসলো শাক। শাক রান্না করব, আর বাটা মাছ দিয়ে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে। একা একা শাক বাছছি। কি যে বাতাস উঠেছে, এই বৃষ্টি নামছে, এই বাতাস। আমার এই জানালা দিয়ে রান্না করে রান্না করাই যায় না, এত সুন্দর বাতাস আসে। আজান দিচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নামাজ পড়তে হবে। নিবি আব্বু, তুমি কি গোসল করবে এখন? বিকালে না, তোমার ঠান্ডা লাগে, তুমি এখনই গোসল শেষ করো। আমি গোসল করে দেব। না না না, নামাজ পড় গোসল, নামাজ পড়ে গোসল করতে হয়। আমি বললাম নিবিড়, গোসল করে নামাজ পড়তে হয়। আজান দিছে বাবা।
এইমাত্র একটু ছাদে আসলাম, এসে এই যে আমার ফুলের টবে কত সুন্দর ফুল ফুটেছে, এই যে এটাতে, এইগুলাতে। এখানে যে ড্রাগন গাছে দুটা ডাল বের হয়েছে। আর এই যে গাছগুলো উঠিয়ে দিলাম, আগাছা দিয়ে একদম ভরে গেছিলো। যাক, ভাবিরা একটু গাছে পানি দিয়েছে জন্য গাছগুলো তাজা আছে, তাছাড়া তো আমি থাকিই না, ওই ভাবিরা যেটুকু পানি দেয় তবেই। তো এই পাশে আমি রেখে গেছি, এই যে এখানেই ট্যাপটা কাছে, ওই জন্যেই এখানে রেখে গেছি। কে বো, মুখ মুছো, মুখ মুছো। তোমাকে ডাকলাম তুমি তখন আসলা না, আর এখন ঠিকই আসছো। হ্যাঁ, এই দেখো ফুল গাছে কত ফুল ফুটছে দেখো। এই দেখ, এদিকে তাকা, গাছের দিকে তাকা, ভালো লাগবে। দেখছিস? আর এই পাশে দেখ কত সুন্দর সব সবজি বাগান করেছে, পেঁপে গাছ, মরিচ গাছ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, সব গাছ বুনেছে মাশাআল্লাহ, দেখেই ভালো লাগে এগুলো। ওই দেখে কাকের কত পানি পিপাসা লাগছে, কাকু ওই যে পানি খাচ্ছে, দেখছো? আজকের বিকালের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অতটা গরমও না, আবার প্রচণ্ড বাতাস। মাশাআল্লাহ গাছে কত আম পেকেছে বাবা।
চল আব্বু নিচে যাই, তোমার বড় আম্মু কল দিছে, বুঝছো? না এখন না, এখানে দিছে, আমি কথা বলছি, বললো যে নিচে যায়া একটু ভিডিও কল দিতে। চলো
আমার নাই, আমার নাই।
যাও নিচে যাও।